আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো যে হারে গরম শুরু হয়েছে, গরমের মাত্রা অনেক বাড়তেছে, তো লোডশেডিং হয়তো অনেক গুণ বেড়ে যাবে। আজকে একটা ছোট্ট প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এবং ছোট্ট একটা প্যাকেজ, একটা মানুষ চলতে পারে বা ব্যবহার করতে পারে এরকম একটা প্যাকেজ নিয়ে আজকে কথা বলবো কম টাকার ভিতরে। প্রথমে এই প্যাকেজের সাথে কি কি আছে এটা নিয়ে একটু কথা বলি। প্রথমে পাবেন এরকম একটা দাবাই ফ্যান, এরকম একটা দাবাই ফ্যান পাবেন। এটা হাই স্পিড, এটা সম্পর্কে সবারই ধারণা আছে বা সবাই পরিচিত এটা সম্পর্কে। পাশাপাশি পাবেন এরকম একটা চার্জার, অটো কাট সাপোর্ট করে এরকম একটা চার্জার। এটা আপনার ব্যাটারিকে ফুল চার্জ হওয়ার পরে কাট করে দিবে। আর এখানে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে এরকম একটা ইউপিএস ব্যাটারি, গোলকি পাওয়ারের একটা ব্যাটারি, ইউপিএস ব্যাটারি। এখানে লেখা আছে ইউপিএস ব্যাটারি 12 ভোল্ট। তো আমি একটা কথা বলি, আমি যে প্যাকেজগুলো তৈরি করি এগুলা তৈরি করার একটাই উদ্দেশ্য, এগুলা যেন মানুষ অনেকদিন ব্যবহার করতে পারে। এখানে আমি চাইলে একটা নর্মাল ব্যাটারি দিতে পারতাম, এটার পরিবর্তে আমি এখানে ইউপিএস ব্যাটারি ব্যবহার করেছি। যদিও এটা লোড, যেহেতু ইউপিএস এর জন্য তৈরি, এটা লোডও বেশি নিতে পারে এবং এটা দীর্ঘস্থায়ী হবে। পাশাপাশি হচ্ছে এটার ব্যাকআপ টাইমটাও আপনারা অনেক বেশি পাবেন অন্য অন্য ব্যাটারির তুলনায়, প্রাইসটাও একটু বেশি। তো এখন যদি একটু কথা বলি, এটাও একটা ব্যাটারি, এটাও একটা ব্যাটারি, এটাও একটা ব্যাটারি। এখন এই ব্যাটারিটা হয়তো বা আমি এখানে লোগোটা দেখাতে চাইতেছি না, এই ব্যাটারিটা হয়তো বা আপনারা একটু কম রেটে কিনতে পারবেন, কিন্তু হয়তো কিছুদিন ব্যবহারের পরে এটা নষ্ট হয়ে যাবে কিংবা ব্যাকআপ টাইমটা আগের মতো পাবেন না। তো এই জন্যে আমি প্যাকেজের মধ্যে যেই প্রোডাক্টগুলো ব্যবহার করি সেগুলো সবগুলোই কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করি। প্রাইসটা একটু বেশি হতে পারে, কিন্তু জিনিসটা আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারি নিয়ে আর আলোচনা করলাম না, এটা সাইডে রেখে দিলাম। তো এই ব্যাটারিটা সম্পর্কে একটু আলোচনা করি। দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাটারিটা, এটা 9 এম্পিয়ার একটা ব্যাটারি, এটা 9 এম্পিয়ার একটা ব্যাটারি। এটা দিয়ে যদি আপনারা এই ফ্যানটা ব্যবহার করেন, এরকম একটা ফ্যান যদি আপনারা ব্যবহার করেন, আশা করি এটা 3 থেকে 4 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, এই ফ্যানটা সাইজে ছোট, কিন্তু এটার কিন্তু আবার লোড কিন্তু অনেক বেশি নেয়। ছোট হলেও পাওয়ারটা অনেক বেশি কনজিউম করে এবং এটা বাতাসও অনেক বেশি, স্পিডও অনেক বেশি। আপনারা চাইলে এটার পরিবর্তে ওরকম একটা ফ্যানও ব্যবহার করতে পারবেন 16 ইঞ্চি। এটা আপনাদের অভিরুচি, যদি চান আপনারা এই 16 ইঞ্চি ফ্যানটাও ব্যবহার করতে পারেন, বা ওইটা প্যাকেজের বাহিরে থাকবে, ওইটা আপনারা ওইটার সাথে এটার প্রাইস বাদ দিয়ে ওইটা অ্যাড করা হবে। যদি ওরকম হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর ওই ফ্যানটা দিয়েও যদি আপনারা ব্যবহার করেন সেম ব্যাকআপটাই পাবেন।
ঠিক আছে। আর পাশাপাশি যদি ইমার্জেন্সি মুহূর্তে আপনারা যদি চান, এটা প্যাকেজের বাইরে থাকবে, এরকম একটা সুপারস্টারের বাল্ব, দেখেন এটা 18 ইঞ্চি একটা বাল্ব, 1.5 ফিট, ঠিক আছে, একবারে কোয়ালিটি ফুল। এগুলা আমি এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কেন সাপোর্ট করি, এগুলা হচ্ছে যে ওই লোডটা যখন আপনারা ব্যবহার করেন, লোডটা যা দেয়া আছে তা থেকে লোড কম ওয়াট কনজিউম করে এবং আলোটা অনেক বেশি এবং এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি অনেক বেশি। বা এর পরিবর্তে এরকম গোল বাল্ব একটা ব্যবহার করতে পারেন বিশেষ প্রয়োজনে। এটার পাশাপাশি এটা আপনার প্যাকেজের বাহিরে থাকবে। এই ব্যাটারিটাকে চার্জ করার জন্যে আপনারা পাবেন এরকম একটা চার্জার, ঠিক আছে। এটা একটা 5 এম্পিয়ারের চার্জার, এটা ভালো কোয়ালিটি একটা চার্জার। এটা যখন ব্যাটারিটা ফুল হয়ে যাবে এটা অটো কাট করে দিবে। তো এটা যদি আপনারা কারেন্টের সাথে লাগিয়ে রাখেন তাহলে আপনারা এটা চার্জ হলে, এটা ফুল হলে এটা বন্ধ হয়ে যাবে। পাশাপাশি যখন কারেন্ট থাকে না, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন ফ্যানটা, বা চার্জে থাকা অবস্থাও চাইলে ফ্যানটা ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের অভিরুচি। এটা হচ্ছে আমাদের ফ্যান, দেখেন এখানে একটা নেট দেয়া আছে, যেটা হচ্ছে যে যখন আপনি এটা ব্যবহার করবেন তখন এটা ঘুরে এবং বাতাসটা ঘুরে ঘুরে মানে চারদিকে একটু ছড়িয়ে যায়। তো এটা যথেষ্ট পরিমাণে হাই স্পিড। পাশাপাশি বলে রাখি এটা ভালো ওয়াট কনজিউম করে, আপনারা এটা ব্যবহার করতে পারেন, চাইলে বড় ফ্যানটাও ব্যবহার করতে পারেন, সেম ওয়াটই যাবে। আর এটা যদি বাতাসটা একটু দেখাই, এটা ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম, এটা বাতাসটা যদি একটু দেখাই, দেখেন এটা বাতাস, অনেক বাতাস। এটা হচ্ছে নর্মাল স্পিড, পাশাপাশি এই নেটটা কিন্তু ঘুরতেছে, দেখেন এটা হচ্ছে নর্মাল স্পিড আর এটা হচ্ছে হাই স্পিড। তো আমি সাজেস্ট করব আপনারা এই ফ্যানটা যদি ব্যবহার করেন তাহলে নর্মাল স্পিডে ব্যবহার করবেন এরকম একটা ব্যাটারি দিয়ে, কারণ এর চেয়ে বেশি স্পিড ব্যবহার করার প্রয়োজন পড়ে না এবং ওয়াটটাও বেশি কনজিউম করবে। তো এরকম একটা ফ্যান, এরকম একটা ফ্যান, এরকম একটা ব্যাটারি আর এরকম একটা চার্জার, এই ফ্যানটা, এই ব্যাটারিটা আর এই চার্জার, তিনটা দিয়ে একটা প্যাকেজ তৈরি করেছি। তিনটা প্রোডাক্ট দিয়ে একটা প্যাকেজ তৈরি করেছি। এই প্যাকেজটার মূল্য নির্ধারণ করা হয়েছে 2750 টাকা। 2750 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারেন। যদি যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আশা করি এটা দিয়ে আপনারা লো স্পিডে চালালে 3.5 থেকে 4 ঘন্টা আশেপাশে একটা ব্যাকআপ পাবেন। তার ভিতরে বিদ্যুৎ চলে আসলে তো এই 5 এম্পিয়ার একটা চার্জার আছে, দ্রুত এই ব্যাটারিটাকে ফুল চার্জ করে ফেলবে। তো আপনারা চাইলে এটা একটা ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলির জন্য বা একজনের জন্য এই প্যাকেজটা ব্যবহার করতে পারেন। আর তার পাশাপাশি যদি চান যে না আমি এটা চেঞ্জ করে ওরকম একটা ফ্যান এটার সাথে নিব, তাহলে নিতে পারেন। বা পাশাপাশি যদি চান যে এরকম একটা লাইট আমি ইউজ করতে চাই, ওইটাও আপনারা এটার সাথে অ্যাড করতে পারবেন। আমি শুধু এই তিনটা প্রোডাক্ট দিয়ে একটা প্যাকেজ তৈরি করেছি, আমি শুধু ওইটার প্রাইসটাই আপনাদেরকে বলেছি।
তো যেহেতু গরম চলে আসছে, যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। এখন প্রাইসটা একটু কম আছে, হয়তো আরও বেড়ে যাবে। তাছাড়াও আপনারা আমার কাছ থেকে আরও বিভিন্ন ধরনের ফ্যান, তারপর হচ্ছে আমি যদি দেখাই এখানে সুপারস্টারের ফ্যান এসি ডিসি, তারপর হচ্ছে যে এরকম ডিসি ফ্যান, চার্জার ফ্যান, পাশাপাশি হচ্ছে এরকম মিনি ফ্যান, মিনি যে ফ্যানগুলো দরকার এগুলো নিতে পারবেন, ইনভার্টার নিতে পারবেন। তো যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও আর লম্বা করব না, যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।